আমরা সকল দেশের শিশু যাব নবীর মদিনায় তোরা সঙ্গে যাবি আয় আয় তোরা সঙ্গে যাবি আয় আয় তোরা সঙ্গে যাবি আয় আমরা সকল দেশের শিশু যাব নবীর মদিনায় তোরা সঙ্গে যাবি আয় আ আয় তোরা সঙ্গে যাবই আয় সঙ্গে যাবি আমার নবীর মদিনাতে খোদার রহম দিনে রাতে আমার নবীর মদিনাতে খোদার রহম দিনে রাতে সবাই শেখা ভালোবেসে ভালোবাসা পায় তোরা সঙ্গে যাবি আয় আ সঙ্গে যাবি আয় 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 তোরা সঙ্গে যাবি আমরা সকল দেশের শিশু যাব নবীর মদিনায় তোরা সঙ্গে যাবি আয় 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 তোরা সঙ্গে যাবি আয় আমরা সকল দেশের শিশু যাব নবীর মদিনায় তোরা সঙ্গে যাবি আয় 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 তোরা সঙ্গে যাবি আয় সঙ্গে নবীর পথে চলে সবাই পাই যে দিনের আলো আর নবীর মহাবাতে ডুবে সবাই বাসে ভালো নবীর পথে চলে সবাই পাই যে দিনের আলো আর নবীর মহাবাতে ডুবে সবাই বাসে ভালো সেথা রহমত সেথা সৃষ্টি নিরপম সেথা রহমতে आलम সেথা সৃষ্টি নিরপম সেথা ইনসানিয়তপূর্ণ হলো নবীর সিলায় তোরা সঙ্গে যাবই আয় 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 তোরা সঙ্গে যাবই আয় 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 তোরা সঙ্গে যাবই আয় আমরা সকল দেশের শিশু যাব নবীর মদিনায় তোরা সঙ্গে যাবই আয় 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 তোরা সঙ্গে যাবই আয় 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 তোরা সঙ্গে যাবি আয় আমরা সকল দেশের শিশু যাব নবীর মদিনায় তোরা সঙ্গে যাবই আয় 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 তোরা সঙ্গে যাবই আয়